খুবই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান এবং তার সস্ত্রীক এবং বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন। আরেকটি খবর হচ্ছে যে আওয়ামী লীগ যে নব্য স্বৈরাচারের রচনা করেছে বাংলাদেশে, সেদিকেই কি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি হাঁটছে, সেটি নিয়ে আমরা আলোচনা করব। আজকের এই আলোচনার শুরুতেই সকল দর্শক শ্রোতাদেরকে জানিয়ে রাখি যে আমাদের আলোচনাটি এখনই যারা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন সকলকে শুভেচ্ছা, এবং আমাদের যারা নতুন দেখবেন প্লিজ আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রিপশন নন এবং আমাদের কাজটিকে সহজে সামনে এগিয়ে যাওয়ার জন্য সংযুক্ত থাকুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি জানেন যে দীর্ঘদিন তিনি কারাগারে ছিলেন, তাকে শেখ হাসিনা কারাগারে রুদ্ধ করে রেখেছিল। পরবর্তীতে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের পরে ৫ই আগস্টে রাষ্ট্রপতি তিনি বেগম খালেদা জিয়াকে তিনি মুক্ত করে দেন এবং তারপরে আস্তে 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 তার বিরুদ্ধে যত মামলা ছিল সেই মামলাগুলো প্রত্যাহার হতে শুরু করে। এবং বেগম খালেদা জিয়ার এই যে ধরনের অবস্থা ছিল, যেটা আমরা বলি যে বেগম খালেদা জিয়াকে যেভাবে তারা আটকে রেখেছিল, এটা একটি রাজনৈতিক মামলা এবং এই রাজনৈতিক মামলায় তারা আটকে রেখে মূলত বাংলাদেশকে গণতন্ত্রহীন করে একমাত্র স্বৈরতন্ত্রের পথে হাঁটার জন্য শেখ হাসিনা এই কাজগুলো করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি মানুষের যে শ্রদ্ধা ও ভালোবাসা, সেটি বেগম খালেদা জিয়ার প্রতি, তারেক রহমানের প্রতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমানের প্রতি। কিন্তু হঠাৎ করে আওয়ামী লীগের পথে কেন হাঁটছে সেটি নিয়ে আজকের বিস্তারিত আলোচনা থাকবে। আজকের যে খবরটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করলেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার স্ত্রী, তারা সেখানে সাক্ষাৎ করেন এবং সে সাক্ষাতে যেটা জানা যাচ্ছে যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানানো হয়েছে। বেগম খালেদা জিয়ার সাথে প্রায় তার 40 মিনিটের একটি আলোচনা হয়েছে। সেখানে কি কি আলোচনা হয়েছে সেটা আমরা জানি না, তবে এমপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও তার স্ত্রী সারানাজ কমলিকা জামান।
বিএনপির সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার 2 জানুয়ারি রাত 8:30টায় রাজধানীর গুলশানে বেগম জিয়ার বাসভবন ফিরোজায় যান সেনাপ্রধান। এ সময় তিনি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন। আরেকটি খবর হচ্ছে যে উন্নত চিকিৎসার জন্য চলতি সপ্তাহে বেগম খালেদা জিয়া যুক্তরাজ্যে যাওয়ার কথা রয়েছে। গত 6 আগস্টে মুক্তির পর ঢাকায় নিযুক্ত বিভিন্ন কূটনীতিক সহ অনেকেই ফিরোজায় গিয়ে খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন। তো এটি খবরটা খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়ার যে ধরনের জনপ্রিয় একজন নেতা এবং তিনি যে রাজনীতিতে তার যে অবদান, সেই অবদানকে এবং তার যে রাজনীতিক এবং তার যে ব্যক্তিত্বের কাছে আওয়ামী লীগ হেরে গিয়েছিল, যার ফলশ্রুতিতে তারা যেটি করেছে যে বাংলাদেশকে এবং বিশেষ করে রাজনীতি থেকে বেগম খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে সরিয়ে রাখার জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করেছিল। সে কৌশলের মধ্যে আমরা এখন যেটি দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের যে পথ তারা অবলম্বন করতে শুরু করেছে, বিএনপির কেন্দ্রীয় নেতাদের কোনো নির্দেশনা না মেনে স্থানীয় নেতারা যারা একে অপরের সাথে জড়িয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব নিচ্ছে যারা, সেটি হচ্ছে সবচেয়ে বড় সংশয়। যে জাতীয়তাবাদী দল 15 বছর ধরে এত আন্দোলন করলেন, কই সেই আন্দোলনের ফলে তো আওয়ামী লীগকে সরানো যেতে পারে নাই, তাহলে আজকে হঠাৎ করে কেন এই কাজগুলো হচ্ছে? প্রশ্ন আর থাকতে পারে না, অবশ্যই থাকছে। এবং যেভাবে প্রকাশ্যে রিজভী আহমেদ তিনি জামাতকে যেভাবে টার্গেট করেছে, এই যে ঐক্যের একটা টান কিন্তু পড়ে যাচ্ছে এবং এই ঐক্যের টান যদি পড়তেই থাকে, এটা যদি চলতেই থাকে, তাহলে আগামীতে বাংলাদেশের জনগণ যে মুক্তিকামী জনগণ যে প্রত্যাশা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে, সেই স্বপ্নের জায়গায় বাংলাদেশের জনগণের সেই স্বপ্নের জায়গায় যাওয়া অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। আপনারা নিশ্চয় জানেন যে এখন অনেকেই বলা শুরু করছে যে আওয়ামী লীগের মতনই বিএনপির অবস্থার দিকে যাচ্ছে, তারা যে শব্দ বা টোনে কথা বলছে এটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর। এবং বেগম খালেদা জিয়া যদি অ্যাক্টিভ থাকতেন, অর্থাৎ তিনি তো অসুস্থ এবং তিনি কারারুদ্ধ ছিল, তাকে স্লো পয়জন করা হয়েছিল, এরকমও কথা আসছে। তো বেগম খালেদা জিয়া যদি অ্যাক্টিভ থাকতো তাহলে ইন্ডিয়ানপন্থী এই যে মানে আওয়ামী লীগপন্থী যে বিএনপির নেতাগুলো রয়েছে তারা দেশে যেভাবে চাঁদাবাজি, কবরস্থান পর্যন্ত চাঁদাবাজি করছে তারা। একটু আগে যে খবরটি দেখলাম যে সেই কবরস্থানে চাঁদা খাওয়া সে নেতাকে তারা বহিষ্কার করেছে। কেন আজকে বহিষ্কার করলো? বিএনপির এই ৫ই আগস্টের পরে বিএনপির বিরুদ্ধে প্রচণ্ড আকারে অভিযোগ এসেছে, তারা ব্যবসা দখল করছে, জমি দখল করছে, অনেক প্রতিষ্ঠান দখল করছে। এবং যে ঘটনাগুলো আসছে, সবশেষ যেটি হয়েছে সেটি হচ্ছে যারাই ১৯৭১ থেকে এই পর্যন্ত যত রাজনৈতিক দলগুলো ছিল, আওয়ামী লীগের সাথে যারা ছিল তারা ছাড়া যারা বাংলাদেশে গত ১৬ বছর ধরে একসাথে পলিটিক্স করেছে, আজকে তাদের জনপ্রিয়তা দেখে বিএনপির মতো দল তারা জামাত ইসলামকে নিয়ে প্রকাশ্যে বিভিন্ন রকমের কথা বলছে। ছাত্রদলের সভাপতি কিছুক্ষণ আগে ফেস the পিপুলে যে ধরনের কথাবার্তা বলেছে, এটা প্রচণ্ড আকারে উনি এক ধরনের হুমকি দিচ্ছেন। ছাত্রদল সভাপতির কথা ফেস the পিপুলে সাগর ভাইয়ের এই চ্যানেলে যেভাবে কথা বলছে, সেটা মনে হচ্ছে তিনি হুমকি দিচ্ছেন। মানে এই ধরনের কাজগুলা যদি কেউ করে বা কেউ যদি এই পরিস্থিতিতে সামনে এগিয়ে যায়, বাংলাদেশের জনগণ কিন্তু রক্ত দিতে শিখে গেছে। এখানে কারোর চোখ রাঙামার জন্য কেউ আসে নাই। বাংলাদেশকে নিয়ে যদি ছাত্রদল মনে করে যে তারা অনেক বড় কিছু করবে, অনেক বড় হয়ে গেছে, তাহলে সেটা জনগণ দেখবে। ছাত্র শিবির যদি মনে করে তারা অনেক বড় জনপ্রিয়তা হয়ে গেছে, জামাত যদি মনে করে, বিএনপি যদি মনে করে, আগামীর ইলেকশন হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সমর্থন দিচ্ছি জনগণ, যতদিন পারেন আপনি সংস্কার করুন। এই যে রাজনীতি দলগুলো আছে না, যারা বলছে যে আপনার সংস্কার করার দরকার নেই, নির্বাচন দিয়ে দেন, বিশ্বাস করেন আগামী ৫ বছরের মধ্যে আওয়ামী লীগ এস্টাবলিশ হবে এবং আগামীতে আওয়ামী লীগ ক্ষমতা আসবে। আজকে যে পরিবেশ পরিস্থিতির কথা শোনা যাচ্ছে, যেভাবে বাংলাদেশকে নিয়ে যেভাবে পরিকল্পনা ভারত করেছে, তারই অংশ হিসাবে মনে হচ্ছে রিজভী সাহেবদের কথা, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা। তাহলে ১৬টি বছর ধরে তারা কোথায় ছিলেন? এত বড় বড় সমাবেশ করে তো আন্দোলন করতে। আমি বিএনপির সমাবেশে গিয়েছি ২৮শে অক্টোবরে, আমি দেখেছি বিএনপি নেতাদের কি করুণ অবস্থা। তারা সাধারণ নেতাকর্মী দেশের বাইরে থেকে, ঢাকার বাইরে থেকে যারা এসেছে, তারাই বলেছে কোনো পরিকল্পনা ছাড়াই আমাদেরকে একটা অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। আজকের এই জায়গায় বিএনপি এবং জামাতের যে কনফ্রন্টেশনস, সংঘর্ষ, মানে এটা দেশের মানুষ এক্সপেক্ট করে না। আজকে যে পরিবেশটা তৈরি হচ্ছে, যে অবস্থা তৈরি হয়েছে, সেই অবস্থা থেকে দেশের মানুষ তো অবশ্যই সামনে উন্নতি চায়।
বিএনপি যে টোনে কথা বলছে, তাদের নেতাগুলো, কেন্দ্রীয় নেতাগুলো, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে তারা হঠাৎ মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে তারা থ্রেট করা শুরু করেছে। তো অবশ্যই একটা ভালো খবর, তারেক রহমান তিনি বলেছেন যে প্রত্যেকটি নতুন রাজনৈতিক দলকে তিনি এনকারেজ করেন এবং এটাকে তিনি সাধুবাদ জানান। কিন্তু তারেক রহমান যদি সাধুবাদ জানাতে জানে বা তারেক রহমান যদি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে তিনি সাধুবাদ জানান, তাহলে বিএনপির কেন্দ্রীয় নেতাদের কেন এত মানে এক একজন নেতাকে এক একজন চান্দাবাজির টেম্পো স্ট্যান্ড দখল করার মতো অবস্থা তৈরি করে ফেলছে। আজকে বিএনপির অনেক নেতাকর্মী যারা অনেক ত্যাগ করেছেন, জেল খেটেছেন, অনেক নির্যাতনের সম্মুখীন হয়েছে, দেশের জন্য করেছেন, জনগণের জন্য। কিন্তু আজকে যখন এই কথাগুলো শুনি, আজকে যখন এই কথাগুলো মানুষ শোনে, তখন কিন্তু জনগণ খুব অবাক হয়ে যায়। তখন মানুষের মধ্যে এক ধরনের অবস্থা তৈরি হয় যে কেন এই কাজগুলো করছে। সুতরাং এখনই সময় না যে আমরা যদি একে অপরের মধ্যে কথা এইভাবে দলিতে জড়িয়ে যাই, তাহলে কিন্তু আমাদের সামনের দিনগুলোর জন্য প্রচণ্ড আকারে খুব খারাপ হতে পারে। আমরা দেখেছি আজকে ছাত্রদল অনুষ্ঠান করুক, পুলিশ হার্ডলাইনে যাক বা কোনো কিছু একটা হার্ডলাইনে চলে আসুক, আওয়ামী লীগ মাঠে নামুক, এই ছাত্রদলের কোনো কর্মীকে খুঁজে পাওয়া যাবে না। গত 16 বছর ধরে তো দেখেছি সালাউদ্দিন টুকু, যিনি যুবদলের সভাপতি, তিনি মানে একটা গুলির শব্দ হইলে আগেই লাফ দিয়ে চলে গিয়েছে। সেই ধরনের ভিডিও ক্লিপগুলো আমরা দেখছি না। তো সেই জায়গায় মানুষের প্রশ্নটাই সেম, যে আজকে তারা বিভিন্ন রকম কথা বলছে জামাত বিএনপিকে নিয়ে, মানে জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে নিয়ে তারা যে ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, রক কাটে, অমুক কাটে, তুমুক কাটে, কি একটা অবস্থা, সে জায়গায় কিন্তু জনগণ অ্যাকসেপ্ট করবে না। এবং আগামীতে যদি বিএনপি আওয়ামী লীগের মতো ভুল করে, যে তারা যেটা বলবে সেটাই, সেই রকম ভুল যদি তারা করতেই থাকে, তাহলে ছাত্র জনতা আরেকবার গর্জে উঠবে এবং সেই গর্জে ওঠার মধ্যে আওয়ামী লীগও সুযোগ নিবে এবং সেখানে কিন্তু লাভবান কারা হবে সেটা বুঝতে হবে। শেখ হাসিনার বাবা মানে 1972 থেকে 75 পর্যন্ত যা করেছে তার জন্য তার সপরিবারে হত্যাকাণ্ড হয়েছে, এটা ছিল 75-এর কথা। এবং শেখ হাসিনা 2009 সালে ইলেকশনের পর থেকে যা কিছু করেছে, এই যে আপনার 2024-এর 5ই আগস্ট পর্যন্ত, গত 24-এর 5ই আগস্ট পর্যন্ত, তার জন্য তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। তো এখন যদি আওয়ামী লীগের পথে বিএনপি হাঁটে বা ছাত্র দলের কেন্দ্রীয় নেতাদের মুখে যদি এই ধরনের হুমকি স্বরূপ কথা আসে, তাহলে জনগণ পরবর্তীতে এটার অবস্থান ঠিক করবে। আজকে আমাদেরকে এটাই বুঝতে হবে যে আমরা সাধারণ জনগণ, আমাদের কি চিন্তা ভাবনা, কি প্রত্যাশা করে, আমাদের প্রত্যাশা কি হতে পারে। বিএনপির কাছে জাতির অনেক আশা ছিল, কিন্তু বিএনপির কার্যকলাপ যে পরিমাণে অবস্থার দিকে যাচ্ছে তাতে জাতি কি ভাববে? জনগণ হিসাবে, জাতি হিসাবে খুব লজ্জাকর। কারণ আমরা একটি গণ বিপ্লবের মধ্যে দিয়ে একটি সরকার পেয়েছি এবং এই সরকারকে আমরা বলেছি সংস্কার করার জন্য। এখন এই সংস্কার করার মধ্যেই যদি নিজেদের মধ্যে যারা গণ অভ্যুত্থান সৃষ্টর জায়গায় থেকে যারা নিজেদের নিজেদের মধ্যে আমরা গণ্ডগোল বাঁধে দিচ্ছি, দলাদলি করি, তাহলে ভারত এবং আওয়ামী লীগ এটাতে সুযোগ নিয়ে দেশটা অশান্ত করতে পারে। এবং ছাত্রদল যেভাবে তারা কাজ করছে, ছাত্রদল যে টোনে তারা দেশের মানুষকে কথা বলছে এবং বিএনপির এই চাঁদাবাজির যদি পরিবর্তন না আসে, তাহলে আগামী নির্বাচনে বিএনপি যে এক্সপেকটেশন করছে সেটার প্রচণ্ড খারাপ ইফেক্ট হতে পারে। আজকের এই আলোচনায় খুব গুরুত্বপূর্ণ যারা ছিলেন ধন্যবাদ। এবং বেগম খালেদা জিয়ার সাথে সেনাপ্রধান যে সাক্ষাৎ করেছেন, অনেকগুলো গুরুত্ব আছে। হয়তো বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য যাবেন, তিনি সেটা খোঁজ নিলেন। এবং ওয়াকারুজ্জামান একজন বাংলাদেশি হিসেবে জাতীয়তা বোধের উপর ভিত্তি করেই তিনি চলেন এবং তিনি দেশে কোনো প্রকার হত্যাকাণ্ড না হয়, রাজনীতিতে কোনো হস্তক্ষেপ করবেন না বলে তিনি ইন্টারভিউ করেছেন। চমৎকার একজন সেনাপ্রধান আমরা বহু বছর পরে আমাদের বাংলাদেশে পেয়েছি। এই সেনাপ্রধান সহ যারা দেশের ক্রান্তি লগ্নে হাল ধরে দেশটা সামনের দিকে নিয়ে যেতে চাচ্ছেন, সকলকেই শুভেচ্ছা। এবং যারা আমার চ্যানেলটি দেখছেন বা দেখবেন পরবর্তীতে, I welcome all of you, please subscribe our channel. সকলকেই ধন্যবাদ।